আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি পিরিজপুর জেলার কাউখালী উপজেলার সবচেয়ে বড় সুপারির বাজার। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক হাটে এখানে শুক্রবার এবং সোমবারে হাট বসে। এখানে গ্রামের আশেপাশের যত সুপারি আছে সব সুপারিগুলো এখানে নিয়ে আসা হয় এবং এখানে কিন্তু পাইকারি কেনাবেচা হয় এবং এই সুপারিগুলো কিন্তু সোজা ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। তো আমরা আজকে আপনাদেরকে এই বাজারটা ঘুরিয়ে দেখাবো এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু আসতে দেরি করেছি, তার জন্য দেখতে পাচ্ছেন অনেক সুপারি কিন্তু মানে বস্তায় প্যাকেট হচ্ছে। তো এজন্য এই যে আমরা আসলে আপনাদেরকে ওইভাবে পরিমাণটা দেখাতে পারতেছি না, কারণ এখানে বাজার শুরু হয় ফজরের পরে, ফজরের নামাজের পরে যখন কুয়াশায় একদম আচ্ছন্ন থাকে শীতের বেলা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছোটোবেলায় এই বাজারে আসতাম এবং ভালো লাগতো। ছোটোবেলায় যখন বাড়িতে অনেক সুপারি হইতো, সেই সুপারিগুলো নিয়ে আসলে এখানে বিক্রি করতে আসা হইতো, কারণ এখানে আসলে একটা ন্যায্য মূল্য পাওয়া যায়। কারণ বাজারের মানে এখানে আশেপাশে যত বাজার আছে সেখান থেকে যত সুপারি কেনা হয়, অথবা যাদের বেশি বাগান, বড় বাগান, তারা যারা সুপারি বিক্রি করে তারা ম্যাক্সিমাম মানুষ এখানে এসে সুপারি বিক্রি করে, কারণ এখানে একটা ম্যাক্সিমাম ভালো মূল্য দেওয়া হয় এই সুপারির। তো এই যে সুপারিগুলো আসলে এগুলা হচ্ছে এই যারা কিনতেছে, কেনার পরে এরা হচ্ছে বাজারজাত করে, মানে এখান থেকেই ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। কারণ এখানে হচ্ছে পাশে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, যেখান থেকে খুব সুন্দরভাবে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। তো আসলে আমি যদি এখানে এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি একটু। আসসালামু আলাইকুম, সুপারি কেনেন আপনি?
জি, আমি সুপারি কিনি।
আচ্ছা আচ্ছা, আপনারা যে সুপারি কেনেন মানে বর্তমানে কুড়ির হিসাব, তাই না?
হ্যাঁ, কুড়ির হিসাব।
কুড়ির হিসাব, কুড়িতে মানে কতটা সুপারিতে কুড়ি হয়?
কতটা সুপারিতে কুড়ি হয় হলো যে 110টা এক কুড়ি।
ও আচ্ছা আচ্ছা, 110টা এক কুড়ি। 100, এই যে এক কুড়ি আপনারা কত টাকা দিয়ে কিনতেছেন বর্তমান বাজারে?
আমরা বর্তমান বাজারে 450, 500, 600, 650, 700 টাকায় কিনি, বড় যেটা আজকাল বড়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রিয় বন্ধুরা চিন্তা করেন যে মানে সুপারির দাম কিন্তু, আচ্ছা তাহলে একটা সুপারির দাম কত পড়তেছে?
এবারে 500 টাকা ধরা যায়। একটা সুপারির দাম 2.5 টাকা পড়তেছে।
ও তাহলে অনেক পড়তেছে, কিন্তু একটা সুপারির দাম কিন্তু 2.5 টাকা পড়তেছে। তো আসলে এই যে সুপারিগুলো কিনলেন, এই সুপারিগুলো এখন কোথায় বাজারজাত করবেন?
এই যে বাজারজাত হইব, ঢাকা হয়, চিটিয়াগাঙ্গা হয়, অনেক দূরে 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 চলে যায়, ব্যাপারীরাই কিনে নেয়, পাইকাররা।
ও আচ্ছা আচ্ছা, তো এখান থেকে মূলত মানে বাজারজাত করার সিস্টেমটা কি? আপনারা কি মানে লঞ্চে পাঠান না গাড়িতে পাঠান না কিভাবে?
না, এখান থেকে আইয়া ওরা নেয়, ব্যাপারীরা, ওই ব্যবসায়ীরা এইখান থেকে আমগোদারি কিনে লই যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এখান থেকে প্রিয় বন্ধুরা আমরা যেটা জানলাম, এখান থেকে যে সুপারিগুলো তারা ক্রয় করে তারা হচ্ছে তাদের বিভিন্ন দোকান আছে বা বিভিন্ন স্থান আছে, এখান থেকে আবার ঢাকা থেকে বা হচ্ছে রাজশাহী থেকে বা চট্টগ্রাম থেকে ইত্যাদি জায়গা থেকে ব্যাপারীরা এসে এই সুপারিগুলো দেখে পছন্দ করে কিনে নিয়ে যায়। তো আসলে আমার জানা মতে ঝালকাঠি বা বরিশাল বা পিরিজপুর ইত্যাদি এই সব জায়গার মধ্যে সবচেয়ে বড় বাজার হয় কাউখালী উপজেলা এই সুপারির বাজার। এখানে কিন্তু অনেক মানুষ আসে, অনেক মানুষ। এর আশেপাশে 2, 4, 5 এলাকায় যত মানুষ আছে যারা মানে সুপারির বাগান আছে যাদের, এবং আপনারা জানেন যে বরিশালের এই অঞ্চলটা একটু বেশি সুপারির বাগান হয়ে থাকে, সুপারি গাছ হয়ে থাকে, সেই সকল সুপারি কিন্তু এখানে নিয়ে আসা হয়। তো প্রিয় বন্ধুরা আসলে আপনাদের কেমন লেগেছে এবং আপনাদের ওদিকে এভাবে সুপারি পাওয়া যায় কিনা এবং সুপারির দাম কত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।